আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় সব মিনহাজ লেদার হাউসে। আর এখান থেকে আজকে আমরা ট্রাভেল লাভারদের জন্য বেশ কিছু ট্রাভেল ট্রলি ব্যাগের কালেকশন দেখাবো। একদম এফোর্ডেবল প্রাইস থেকে মোটামুটি প্রাইসের মধ্যে আজকের ভিডিওটা থাকবে, আমি যদি ভুল না করি। তো যারা সরাসরি শপটি ভিজিট করতে চান চাইলে সরাসরি চলে আসতে পারেন হাজী হোসাইন প্লাজা, 91 নাম্বার দোকান, দ্বিতীয় তলায়, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। এখানে একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে 64 জেলায় পছন্দের পণ্য অনলাইনে কেনার সুযোগ আছে। শিশির, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু?
আমার অবস্থা ভালো। তো আজকে আমরা শুরুটা কি দিয়ে করব?
আজকে শুরু করব হচ্ছে, যেহেতু অনেকে বলে যে ভাইয়া আমার বাজেটটা একটু কম, যে আমার একটু মানে আমার হ্যাঁ ট্রলি দরকার।
বাট আমার একটা ট্রলি দরকার।
অনেকে চিন্তা করে যে একটা ব্যাগের দামে, যেটা এই যে এইসব ব্যাগ, যেটা হ্যান্ড ক্যারি যে ব্যাগ, এই ব্যাগের দামে ট্রলি চায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ক্যারি ব্যাগের দামে ট্রলি। আচ্ছা,
তো তাদের জন্য আজকে হচ্ছে প্রথমে যেটা দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে আমাদের শপের সবচেয়ে এবং বর্তমানে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি একটা ট্রলি বলতে পারেন। এটা হচ্ছে জি জি, আজকে যা দেখাবো সব হচ্ছে আমাদের নিজস্ব কারখানার ফিটিং।
এটার ফিটিংটা কি আমাদের দেশীয়?
এটা আমাদের নিজস্ব কারখানার ফিটিং।
ও চমৎকার, বাট কোয়ালিটি প্রোডাক্ট।
এটা হচ্ছে জি ইনশাল্লাহ আপনার প্রাইজিং এ কোয়ালিটি যেটা হচ্ছে কি, মানে মূলত টাকা ছাড়া আপনি কোনো জিনিসের ভিতরে কোয়ালিটি পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, বাট যেই টাকা দিচ্ছি সেই টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি পাবো।
প্রাইজিং যতটুকু ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে 8 চাকা আমরা বলি, এটা 8 চাকা।
ওকে ফাইন। হ্যাঁ,
এটার সাইজ হবে কিন্তু দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার 20, এটা হচ্ছে 20 সাইজ, এটা হচ্ছে 24 সাইজ, দুইটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভিতরে ইনার পোর্শন আমি একটা দেখাই দিব, বাকি সব যতগুলা কোয়ালিটি দেখাবো সবগুলা সেম হবে।
হ্যাঁ, বড় হোক ছোট হোক একই রকম হবে।
এখানে একটা ইয়া থাকছে, আর এখানে হচ্ছে একটা পাসপোর্ট বলেন ছোটখাটো ডকুমেন্টারি ক্যারি করার জন্য, যে এখানে একটা কম্পার্টমেন্ট, ছোট চেইন কম্পার্টমেন্ট।
ওকে ফাইন। হুম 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 অ্যাক্সেসরিজের জন্য। আচ্ছা, কালার কয়টা পাচ্ছি এই ডিজাইনটা?
কালার হবে আপনার রেড কালার হবে, কফি হবে, ব্লু হবে, তিনটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা কালার আমরা হাতে ধরে দেখবো। যেমন রেডটা, রেডের এটা 20 সাইজ।
জি এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 20,
20 সাইজ কত দাম পড়ছে?
20 সাইজ পড়ছে হচ্ছে আপনার 1300 টাকা পড়ছে, 20 সাইজ 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আর 24 সাইজটা পড়ছে হচ্ছে আপনার 1500 টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, মাত্র 15, ভাবা যায়, বিশাল একটা সাইজ ভাই।
এটা হচ্ছে 24 সাইজের।
অনেক সময় দেখবেন একটা ট্রলি খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, কিন্তু বাজেট অনেক হাই থাকে না, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন।
জি জি জি, এটা হচ্ছে
আচ্ছা, তোমরা কি জিপার টিপার কোনো কিছুতে ওয়ারেন্টি দিচ্ছ এরকম?
ওয়ারেন্টি বলতে এইগুলোতে জিপারে ওয়ারেন্টি দিয়ে কোনো মানে আপনার এক কথায় অন্য দোকানদারের মতন বলবো না 4-5 বছর 5 বছর এটা বলবো না।
না না না, সেইটা না।
কারণ হচ্ছে কি আপনার এই একটা জিনিস যদি ঢাকার বাইরে যায়, চেইনের বা কোনো চাকার যদি প্রবলেম হয়, ওইটা ওইখান থেকে আস্তে আস্তে যেটা কস্টিং লাগবে, আপনি 200-400-500 টাকা মিলে একটা ট্রলি কিনতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ ঢাকাতে এটা ট্রলি ডেলিভারি চার্জ নর্মালি হচ্ছে, আমরা দেই।
না না, আমি জানতে চাচ্ছি ইউজের ক্ষেত্রে তোমরা যেটা ইউজ করছো তাতে কতদিন আমরা রাফ এন্ড টাফ ইউজ করলে কিছু হবে না অ্যাকচুয়ালি?
জি আপনার যদি এগুলোতে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, না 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 না
আচ্ছা, ফ্রিকুয়েন্টলি কিন্তু কেউ ইউজ করে না। একটা মানুষ তো একটা ট্রলি নিয়ে যে একদম বেরোইলো সে এক বছর ধরে এই ট্রলিটা নিয়ে ট্রাভেল করবে, not like that.
না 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 না, ওইটা তো অসম্ভব, ওইটা অসম্ভব।
বাট হয় না যে আমি এটা মোটামুটি ইউজ করলে কতদিনে কিছু হওয়ার কথা না।
কথা না, আপনার এরা ওয়ারেন্টি 2 বছরের ওয়ারেন্টি দেই আর কি আমরা, কিন্তু আমি বলে দিলাম ক্লিয়ার করে যে অনেকে মনে করে যে এই যে অনেকে বলে দেয় এত এত ওয়ারেন্টি গ্যারান্টি সব বলে দেয়,
আচ্ছা, হ্যাঁ ভাই, আপনি পাঠাইলে আমরা ঠিক করে দিতে পারবো, এটা হচ্ছে মেইন কথা। বাট অনেকে আছে যে পাঠায় না, যে আসা যাওয়ার কস্টিং এর কথা চিন্তা করে পাঠায় না।
এইটাই। জি জি জি, এইটাই প্রাইস 1300, 1500, 1500।
আচ্ছা, তো এটা গেল 1300, বড় সাইজটা 1500। আচ্ছা, কালার গুলা দেখে নেই, ছোট সাইজেও এই কালার হবে, বড় সাইজেও এই কালার হবে।
কালার হচ্ছে Coffee colour, blue colour.
coffee, Blue colour,
আচ্ছা আমি একটু ক্লিয়ার করি, এই পাশে দেখাই, মানে হচ্ছে জায়গা শর্টেজের জন্য অনেকগুলো কালার আমরা রাখি নাই।
হুম হুম, ফেরোজা, আচ্ছা ঠিক আছে, এই যে কালার আছে,
এটা হচ্ছে ফিরোজা টাইপের কালার, এটা ফিরোজা কালার হচ্ছে আপনার আরো কালার হবে এগুলাতে। জি, এইখানে অন্যটার কালার আর কি, এটা এই কালার দেওয়া যাবে, এই কালার হবে, এই কালার হবে, কালার দেওয়া যাবে, শুধু জায়গা শর্টের জন্য দেখাই না আমরা।
হুম
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের সবসময়কার একটা ফেমাস মডেল, এটা হচ্ছে চায়না হ্যান্ডেল প্লাস হচ্ছে মুভিং চাকা আমরা যেটা বলি।
ঠিক আছে, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ দেখাইছি হচ্ছে, আমি একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে 8 চাকা।
আট চাকা, পেছনে শুধু চাকা, সামনে স্ট্যান্ড, চতুর্দিকে, হ্যাঁ চার ঘুরানো আট চাকা,
জি, আর এইটা হচ্ছে চারোপাশে মুভিং চাকা, চতুর্দিকে ঘুরে যেটা চাকাটা। জি, এইটাতে এটা হচ্ছে আমাদের যেটা নিজস্ব যেটা কারখানার ফিটিং যেটা ওইটা।
কিন্তু হ্যান্ডেলটা হচ্ছে চায়না।
জি, হ্যান্ডেলটা হচ্ছে চায়না। চায়না বলতে আমি বুঝাই, অনেকে বুঝবে না চায়না কি দেশি কি, এইটাকে বলে হচ্ছে আমরা দেশি হ্যান্ডেল।
হুম,
সবসময়কার রেগুলার হ্যান্ডেল হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে বিশেষ করে ইনশাল্লাহ আমরা এগুলা নিয়ে আসছি, এটা আমাদের নিয়ে আসার পরে মনে করেন যে মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে চায়না হ্যান্ডেল, এটা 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 হচ্ছে মুভিং চাকা। এটা কিন্তু অলরেডি মনে করেন সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা যারা আমাদের রেগুলার কাস্টমার তারা জানেন।
আচ্ছা
এই জিনিসটা হওয়াতে আমরা একটু নতুন কিছু নিয়ে আসছি, এটা হচ্ছে চাকাতে আমরা চেঞ্জ নিয়ে আসছি চাকাতে।
আচ্ছা আচ্ছা, যেন আর কপিটা থেকে ইয়ে কর।
না না ইনশাল্লাহ এটা হবে না, এটা হচ্ছে
এখন তোমরা দিবা কি এইটা আমার কাস্টমারকে? এটা দেখাচ্ছ জাস্ট।
আমি বললাম যার যেটা চয়েস আমি তাকে সেটা দিব, কারণ আপনি এটা চাইলে এটা নিতে পারেন, এটা চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার চয়েসের উপরে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাম একই।
দাম একটু ডিফারেন্স হবে, কারণ যেহেতু ওইটা কোয়ালিটি একটু চেঞ্জ, এটা কোয়ালিটি একটু চেঞ্জ।
আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম এটা যেটা আট চাকা মুভিং, এটার দাম জানি।
জি হ্যাঁ, চার চাকা, চার চাকা মুভিং,
চার চাকা মুভিং, এটার কয়টা সাইজ হয়?
এটার সাইজ হয় দুইটা, প্রতিটা প্রোডাক্টের সাইজ হবে দুইটা সাইজ।
দুইটা। 20 কত?
20 রাখবো হচ্ছে আপনার এইটা 1700 টাকা রাখবো, এটা 20 1700।
হুম, হ্যাঁ 20 1700, হ্যাঁ
আর এইটার রাখবো হচ্ছে 1900, বড়টা 1900, যেহেতু মুভিং চাকা একটু প্রাইসটা বেশি হবে।
বড়টা 1900, ঠিক আছে। কালার হয় কয়টা একটু দেখিয়ে দিবে ভাইয়া।
কালার হবে আপনার কফি, ব্লু, তারপরে হচ্ছে মেরুন, ফিরোজা, সব কালারই হবে।
রেড, ব্লু, কফি। হুম,
যেই চাকাটা আপনার দরকার শুধু ওই চাকাটা মেনশন করে প্রাইসটা জানবেন আমাদের কাছ থেকে ওইটা।
আচ্ছা, এই গেল ওইটার। আর এই পাশে যেটা একটু আপগ্রেড করে আনছো,
আর এইটার হচ্ছে যেটা নেবেন 200 টাকা করে বাড়তি হবে।
আচ্ছা 20-এর দাম কত পড়বে তাহলে?
20 হচ্ছে 1950 টাকা পড়বে, 1950।
আর এইটা 24,
আর বড় সাইজটা হচ্ছে আপনার 2200 টাকা পড়বে, এটা 2200 টাকা করে পড়বে।
2200 টাকা পড়বে, ঠিক আছে। কালার হবে এই চারটাই।
কালার হবে কফি, একটু সামনে থেকে দেখেন আপনি এটা, কফি, ব্লু, ফিরোজা, রেড কালার হবে, রেড কালার দেওয়া যাবে, চারটা কালার হবে, চারটা কালার হবে।
হ্যাঁ, কফি, এই ফেরোজা, নেভি ব্লু আর রেড, এই চারটা কালার হবে, দুইটা সাইজেই চারটা কালার হবে। আচ্ছা, 2250, ঠিক আছে।
1950, 2250 টাকা, 2250।
এরপরে এটাই মনে হয় পকেট একটু বেশি,
জি, এইটা হচ্ছে যারা চাচ্ছেন যে ভাইয়া আমার বাজেটটা আহামরি বেশিও না আহামরি কমও না, হ্যাঁ একটু স্ট্রং, হ্যাঁ ইনশাল্লাহ একটু স্ট্রং, একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছি যে একটু আহামরি বেশিও না কমও না।
বাট আমি একটু স্ট্রং মজবুত চাচ্ছি, একটা কিনে অনেকদিন ইউজ করব। হুম হুম
এইগুলা দেখেন, এইগুলা হচ্ছে যারা একটু কম্পার্টমেন্ট বেশি লাগবে, এখানে হচ্ছে সামনে একটা চেইন পাচ্ছেন, এখানে একটা পাচ্ছেন, এবং চাকা বলেন, চাকাও পাচ্ছেন মুভিং চাকা, প্লাস হচ্ছে এইটা হচ্ছে কাপড়ের হ্যান্ডেল, একেবারে না ইনশাল্লাহ কিছু হবে না, কারণ প্লাস্টিক যাই করেন আপনি, প্লাস্টিক একটা না একটা কিছু হবে, কিন্তু এইটা আপনি যেভাবেই বলেন রাফ এন্ড টাফ।
হুম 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 একদম কাপড়ের, এটা কিছুই হবে না। কিছুই করতে পারবেন না।
আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে যে দেখাই আমি একটু উঠে দেখাই,
ও দুই পাশে ধরার, বাপ রে বাপ, তুমি বসে গেছো, কিছু হয় না।
এটা হচ্ছে রাফ এন্ড টাফ, এটা ইউজ করার অপশন এটা। আর এইটা তো একটা তো ভিতরে আছে একটা, যেটা খালি আমি ওটা দেখাই আপনাকে, ওটা খালিটা, যেটা খালিটার ভিতরে আপনি যখন প্রেস করবেন সবগুলাতে ভরা আছে, এটা যখন প্রেস করবেন এটা রাবারটা আমি দেখাই, অনেকে অনেক কিছু দেখায়, অনেকে দেখায় না, আমি দেখাই না হলে বুঝবেন না আসলে।
ওকে ফাইন। হুম হ্যাঁ হুম আচ্ছা, একটা খুলে দেখাও না, ব্যাগের কোয়ালিটি বোঝানোর জন্য দেখাইতে তো হবে।
এই যে দেখেন এখান থেকে এটার যে রাবারটা আছে, এটার ফাইবারটা কতটা মজবুত যে আমি বসলে এটা ফাইবারটা নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এইটার দুইটা সাইজ, 20 এবং 20 কত,
এটার জি 20 24। আর এইগুলার কালার কিন্তু আমি বলি, কালারগুলো কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব colour, olive colour, green colour, তারপর হচ্ছে ফিরোজা কালার, জি ফিরোজা, coffee, blue, maroon, deep ash colour, এই যে ডিপ অ্যাশ, 7টা কালার হবে টোটাল।
কয়টা হবে? olive colour, আচ্ছা অলিভ আবার গ্রিন, দুইটা অপশন, তারপরে ফিরোজা, তারপরে coffee blue, maroon, বাপ রে বাপ, মানে কয়টা কালার হয় তাহলে দেখো। একটা হচ্ছে সুরমা টাইপের কালার, একটা হচ্ছে গ্রিনের এই অপশনটা যেটা আমরা একদম পিত গ্রিন বলি, ফেরোজার এই অপশন, চকলেট বা কফি, এই ব্লু, তারপর হচ্ছে এই মেরুন, তার পাশাপাশি এটা সুরমা কালার বলতে পারি না,
জি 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 অ্যাশ কালার এটা আর কি।
অ্যাশ, মানে একেবারে ব্ল্যাকের কাছাকাছি।
আচ্ছা, এইটারও দুইটা কোয়ালিটি নিয়ে আসছি আমরা, এইটারও চাকাতে কোয়ালিটি আর কি। এই চাকাটা, এইটার বড় সাইজটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস, 2500।
হ্যাঁ, চাকাতে, এই চাকা দিয়ে বড় সাইজ 2500, আর এটার মধ্যে 20 যেটা
আর ছোট সাইজ প্রাইস হচ্ছে এটা 200 টাকা কম, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা এই চাকা দিয়ে।
এইটা এই চাকা, এই যে এইটা,
আর একটা চাকা কি চাকা দেখতে চাই একটু, বাট কালার তো এইটার মধ্যে ওই 6টা 7টা হবে, ওইটার মধ্যে 6-7টা হবে।
এইটা, জি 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 6টা 7টা হবে, শুধু কালারটার ব্যতিক্রমে হচ্ছে চাকাটা আর কি।
হ্যাঁ আচ্ছা, চাকা বাদে আর সবই এক।
চাকাটা হচ্ছে ফাইবারের চাকা আর কি, রাবারের চাকা।
হ্যাঁ
আর হচ্ছে ওই যে সব যা দেখালাম সব সেম হবে এটার প্রাইসটা থাকছে সব সেম হবে,
সেম হবে, মাপও সেম হবে। আচ্ছা, এই চাকার ভিন্নতা যেটা, এই চাকা দিয়ে
ওই যে ওইটার মতনই 200 টাকা ডিফারেন্স, 2750, 2750 আর 2550 টাকা, 2550 টাকা।
এটা 200 বেশি, 2750, 2550, ঠিক আছে, ওকে ফাইন লাগে।
কালার দেওয়া যাবে যার যে কালারটা লাগবে।
আচ্ছা, এখানে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছি, এটা কি আরো বড়?
এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল সাইজ,
ও বাবা,
এটা হচ্ছে 28 সাইজ।
28, মানে সচরাচর এই সাইজটা একটু কম ইউজ হয়।
জি না, এটা হচ্ছে যারা হচ্ছে যে বাহিরে, মানে দেশের বাইরে যারা বেশি ট্রাভেল করেন তাদের জন্য এই সাইজটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে একটার মধ্যেই কম্প্যাক্ট, আপনার যে পরিমাণ ওয়েট নেওয়ার পারমিশন আছে সেই ওয়েটের জিনিস এটার মধ্যে হবে।
দেশ, জি এই 28 সাইজের ভিতরে কিন্তু আমরা 24 সাইজ একটা ঢুকায় রাখছি অলরেডি, দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
28-এ একটা অলরেডি 24 ঢুকায় রাখছি, আপনাকে 24 ঢুকাইতে পারতেছেন ইনশাল্লাহ আপনার 3 থেকে 4 জনের জামা কাপড় অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ, ফ্যামিলি ট্রাভেল সাইজ, দুই ধরনের চাকার অপশন।
আর জি, এটার ভিতরেও কিন্তু ওই সেম জিনিসটা, জি সেম জিনিসটা আমরা করছি যাতে হচ্ছেন যে
আচ্ছা, এটার মধ্যে কি সাইজ তিনটা নাকি?
আমাদের না, এটার ভিতরে সাইজ তিনটা বলতে কোয়ালিটি হ্যাঁ 28, যার যে সাইজটা লাগবে।
নাকি ওই যে হ্যাঁ 20, 24, 28। ঠিক আছে, এখন 28-এর দামটা বলো। 28-এ এইরকম চাকা দিয়ে নিলে কত, আর ওই হ্যাঁ এই চাকা দিয়ে নিলে কত?
এই যে দেখেন 28 হচ্ছে এরকম চাকাটা। আচ্ছা, 28-এর এই যে চাকাটা, এটার প্রাইস হচ্ছে 3300 টাকা প্রাইস, 3300।
3300 টাকা। আচ্ছা, আর এই যে সিঙ্গেল চাকা যেটা, এই যে গ্রিন কালার যেটা রাখছে, হ্যাঁ রাবার চাকা, হ্যাঁ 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 দেখো, না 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 ঠিক আছে, হ্যাঁ
জি, এটা হচ্ছে রাবার চাকা, যেটা আমি সবাই দেখাই, না হলে অনেক কাস্টমার বুঝবে না, যারা লাস্টে স্কিপ করছে বুঝবে না। এটা হচ্ছে রাবারের চাকা, এইটা একটু বেশি থাকছে, এটা হচ্ছে 3600 টাকা থাকছে, 3600 টাকা, কালার হচ্ছে ব্লু।
3600 টাকা। তারপরও ভাই এই বিশাল সাইজের একটা ট্রলি 3600 টাকায় পাচ্ছে, because of ফিটিংটা আমাদের দেশে হচ্ছে বলে।
জি,
এটা কিন্তু যখনই এটা বাইরে থেকে আসতো, আরেকটু এতে ম্যাটেরিয়ালের পরিবর্তন হলেই তো এটা আকাশচুম্বী একটা দাম হতো, তাই না? সো সাধ্যের মধ্যে আজকে বলা যায় যে সে কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারতেছে, দেশি মেড ইন বাংলাদেশ।
5-এর নিচে সম্ভব ছিল না। জি,
এখন ভাইয়া বলো যে তুমি যে ট্রাভেল ট্রলিগুলো দেখাইলে, এর বাইরে তোমার দোকানে কি কি ধরনের ইন্টারন্যাশনাল বা নর্মালি চাহিদা সম্পন্ন কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে আপনার দেশি খুব কম, ম্যাক্সিমাম আমাদের হচ্ছে 90% হচ্ছে বাইরের ইম্পোর্ট কোয়ালিটি, আমাদের বেশিরভাগ এক্সক্লুসিভ। যাই প্রয়োজন আপনার বেল্ট, মানি ব্যাগ,
বাট আজকের ভিডিওটা করছো শুধুমাত্র তাদের কথা চিন্তা করে যারা ট্রলি চাচ্ছে কিন্তু কম বাজেটে।
একটু হ্যাঁ একটু মিড বাজেটের, আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সর্বোচ্চ হচ্ছে 3500 টাকা বা 3600 টাকা, এর উপর আর যাবে না আর কি। এই প্রাইজের ভিতরে ট্রলি আর কি আজকের ভিডিওতে।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আছে যেন বললে?
আমাদের যদি অরিজিনাল যেগুলো আছে এগুলো নিতে হলে আপনার লিভাইস কিং হবে, আপনার ম্যাক্স প্রেসিডেন্ট আমাদের এখানে একটু ম্যাক্স প্রেসিডেন্ট চাইলে আমরা দিতে পারবো, উইনার হবে, লিভাইস কিং হবে, আপনার ওমাস্কা হবে, অ্যাভিয়া প্রো হবে, আরো এগুলো ফাইবার টাইবার সব মিক্স করে আমাদের কাছে পাবেন চাইলে।
হ্যাঁ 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 পাবেন ইনশাল্লাহ। এছাড়াও এই হ্যান্ড ক্যারির যে বিভিন্ন কোয়ালিটির ব্যাগ আছে সেগুলো তো পাবেনই।
জি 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 অবশ্যই।
যেমন আমি একটা আইডিয়া নিতে পারি এই হ্যান্ড কলির যে hand trolley, sorry hand trolley না তো এটা হ্যান্ড ব্যাগ।
হ্যাঁ, hand travel bag যেটা, হ্যান্ড ব্যাগ, এইটা হচ্ছে নিজস্ব কারখানার আমাদের মেড করা, এটা হচ্ছে 1000 টাকা প্রাইস এটার।
হ্যাঁ মানে আচ্ছা, এটাও আমাদের দেশে।
আবার এই সেম কোয়ালিটির এইখানে আছে আবার, এটা হচ্ছে 700 টাকা প্রাইস সেম কোয়ালিটির, কারণ এটা ফ্যাব্রিকে।
ওকে ফাইন। এগুলোও তোমাদের কারখানা মেড, এগুলো তো খুব স্ট্রং বডি বা খুবই সুন্দর ফিনিশিং, ফেব্রিক্সটা তো খুবই ভালো।
জি জি,
আচ্ছা ভাই, এখন বলো তো যে আমরা কিভাবে অর্ডারটা করব, ন্যূনতম কিভাবে, কয় টাকা অ্যাডভান্স করে?
ট্রলির বিষয়টা হচ্ছে একটু ডিফারেন্স, কারণ যেহেতু এইটা বড় বা একটু ওয়েটফুল প্রোডাক্ট, এইটার সর্বনিম্ন কস্টিং হচ্ছে আপনার 150 টাকা।
ডিফারেন্ট, বড় প্রোডাক্ট। আচ্ছা,
ঢাকাতে হচ্ছে 150 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 200 থেকে 250 টাকা ঢাকার বাইরে।
সেক্ষেত্রে কয় টাকা আগে অগ্রিম দিতে?
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করলে
ঢাকার ভেতরে 150, ঢাকার বাইরে 250 বা 200 টাকা পাঠালেই তুমি প্রোডাক্ট ছেড়ে দিবা।
200 টাকা। 28 সাইজ দিতে হলে আপনার 250 টাকা পে করতে হবে, কারণ এটা তো আর আমরা নিব না, এটা হচ্ছে ডেলিভারি কোম্পানি কস্টিং নেবে।
হ্যাঁ, ডেলিভারির লোকেরা নিবে।
জি
ইয়েস। সো অসংখ্য ধন্যবাদ শিশির ভাই। আর এই ট্রাভেল ট্রলি, হ্যান্ড ক্যারি থেকে শুরু করে লেডিস হ্যান্ড পার্স থেকে শুরু করে ছেলেদের ওয়ালেট, বেল্ট থেকে শুরু করে এই ধরনের ফর্মাল অফিসিয়াল ব্যাগ এবং হচ্ছে গিয়ে বাচ্চাদের 2-3 বছরের বাচ্চা থেকে শুরু করে কলেজ পুরো বাচ্চাদের স্কুল ব্যাগ সবই পাওয়া যাবে মিনহাজ লেদার হাউসে।
জি।
অ্যাড্রেসটা আবার একটু স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।